আসসালামু আলাইকুম গাইজ, আজ আমি তৈরি করব French Fries. তো ফ্রাইসটা আমি কিভাবে তৈরি করব আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি একটা প্যানের মধ্যে পানি দিয়ে দিব। এখন আমি আলুটা সিদ্ধ করতে দেব। আলুটা আমি এভাবে কেটে নিয়েছি। এবার আমি আলুগুলো দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। এবার আমি আলুগুলোকে 4 ভাগের 2 ভাগ সিদ্ধ করে নিব। আলুটা 4 ভাগের 2 ভাগ আমি সিদ্ধ করে নিয়েছি। এখন পানি ঝরিয়ে ফিরে আসব। তো গাইস, ফিরে এসেছি পানি ঝরিয়ে। এই যে কিচেন টাওয়েল দিয়ে আলুগুলো ভালো করে পানিটা মুছে নিয়েছি। এখন আমি এর সঙ্গে উপকরণগুলো মিশিয়ে নিব। এখন আমি এর সঙ্গে যে যে উপকরণ দিব সেগুলো এখন এর সঙ্গে অ্যাড করব। প্রথমে আলুর সঙ্গে আমি সামান্য পরিমাণে টেস্টি সল্ট দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো গরম মশলার গুঁড়া, পরিমাণ মতো দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিব চাট মশলা। এবার দিয়ে দিব দুটো ডিম ভেঙে রেখেছি, দিয়ে দিব। এখন দিয়ে দেব সামান্য পরিমাণে ময়দা। গাইজ, আমি এটাকে ট্রেডিশনাল বানাবো না, আমি একটি ইউনিকভাবে তৈরি করব। তো এবার আমি সমস্ত উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নিব। মিশানোর পরে আবার ফিরে আসব। ফিরে এসেছি গাইজ, ফ্রাইজ ভাজার জন্য আলুগুলো আমার মাখানো হয়ে গিয়েছে। এবার আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি ফ্রাইসগুলো ভেজে নেব। ফ্রাইসগুলো আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। তো গাইজ, হয়ে গিয়েছে ভাজা। এই যে এভাবে আমি অন্য ফ্রাইসগুলোও ভেজে নেব। তো গাইজ, হয়ে গিয়েছে আমার ইউনিক ফ্রেঞ্চ ফ্রাইসগুলো। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। এখানেই শেষ করছি, ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।